শিক্ষকতা করতে হলে আপনার টাকা লাগবে, অর্থ। পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে আপনাকে অনেক টাকার মালিক হইতে হবে, তাহলে আপনি শিক্ষকতা পেশা আসতে পারেন। আদারওয়াইজ শিক্ষকতা পেশা আপনার জন্য না। এরকমটা ইঙ্গিত দিয়েছেন আমাদের উপদেষ্টারা যে যদি আপনার
প্রাথমিক বিদ্যালয় আমরা জানি শিক্ষকতা করতে গেলে বাংলাদেশে হিউজ পরিমাণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রাইভেট স্কুল
আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, তা সেখানে আপনারা জানি অল্প পরিমাণে বেতন দেওয়া হয়, 1500 টাকা, 2000 টাকা, 2500, 3000 টাকা, এর বেশি বেতন দেওয়া হয় না। একজন প্রিন্সিপালের বেতন পায় 3 থেকে 3000 টাকা, 3300, 3500 টাকা, এরকমটাই দেওয়া হয়, সেটা আমরা জানি। তারা রাজপথে আসলে তাদের বিরুদ্ধে পুলিশি হামলা হয়, সেটাও আমরা জানি। এবং সেই কাজ যদি আপনার ভালো লাগে আপনি করবেন, মানে পোষায়, আপনার যদি পোষায় তাহলে আপনি থাকেন, না পোষাইলে চলে যান, এরকমটাই বলেছেন সরকাররা। তার মানে আপনার শিক্ষকতা করতে হইলে আপনার নিজের পকেটের টাকা খরচ করে আপনি খাবেন, তো পকেটের টাকা পাবেন কই? আপনার আগে থেকেই বড় বিশাল বড় বিজনেস থাকতে হবে, হাজার কোটি টাকার মালিক আপনি হইতে হবেন, পারিবারিকভাবে সম্ভ্রান্ত হইতে হবে, আদারওয়াইজ এই পেশা আপনার জন্য না। কারণ আপনাকে তো শিক্ষকতা করতে হলে সকাল সন্ধ্যা আপনাকে এখানেই ব্যয় করতে হবে সময়, তাই নয়? তো আপনার তো আর অন্য কোনো কাজ করা সম্ভব হচ্ছে না। তাহলে আপনি শিক্ষকতা করলে হয় আপনি না খেয়ে থাকেন, অথবা আপনি চুরি ডাকাতি করেন গোপনে গোপনে, অথবা অন্য কোনো কাজে চলে যান এই ব্যবসা বাদ দিয়ে, এরকমটা ইঙ্গিত। কে বলেছেন? প্রাথমিক শিক্ষকদের উদ্দেশ্যে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, না পোষালে অন্য পেশায় চলে যান। আপনার যদি না পোষায় তাহলে আপনি অন্য পেশায় চলে যান। তিনি আরও বলেছেন, সমাজে আপনাদের জন্য শ্রদ্ধার আসন আছে। শ্রদ্ধা, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, সমাজে আপনাদের জন্য শ্রদ্ধার আসন আছে। সেটা অটুট রাখতে হয় বা ফিরিয়ে আনতে হয়, তাহলে শিক্ষকতা পেশাকে অর্থমূল্যে বিবেচনা করা যাবে না। আপনাদের সম্মান আছে, সেই সম্মানটাকে যদি ফিরিয়ে আনতে চান বা সেই সম্মানটাকে যদি অটুট রাখতে চান, তাহলে সেই শিক্ষকতা যে পেশাটা আছে সেটাকে অর্থমূল্যে বিবেচনা করা যাবে না। অর্থাৎ সকালে একটা রুটি খেয়ে বের হবেন, আবার পরের দিন সকালে এসে আরেকটা রুটি খাবেন। আপনাদের সম্মান আছে, আপনার সম্মান আছে না, আপনার খাওয়া লাগবে কেন? আপনি সম্মানী ব্যক্তি, আপনি সমাজে অত্যন্ত গুণী জ্ঞানী একজন সম্মানী ব্যক্তি, সমাজে আপনার দাম আছে, সম্মান আছে, মানুষ আপনাকে দেখলে রেসপেক্ট করে, সালাম দিবে, মহব্বত করবে, ভালোবাসবে, এটাই তো যথেষ্ট আপনার। আপনার আবার খাওয়ার দরকার কি? আপনার পোশাক আশাকের দরকার কি? আপনার পরিবার পরিজনের ওদের ভরণ পোষণের দরকার নাই তো আপনার, তাই না? আপনারা যে কি চাচ্ছেন সেটা আমরা আসলে বুঝতে পারতেছি না। এ ধরনের একটা সরকার প্রধানদের কথা যদি এরকম হয় তাহলে সাধারণ মানুষ কি করবে?
একজন শিক্ষক সে তার দাবিগুলো উপস্থাপন করছে। আপনারা বলতে পারেন যে at this moment is not possible, যে এই মুহূর্তে এটা সম্ভব না, আমরা একটু সময় দেন আমাদেরকে, আমরা ব্যবস্থা নিব, পর্যায়ক্রমে আমরা সব চালু করব, সব সিস্টেম করব, আপনাদের সকল সুযোগ সুবিধা দেখা হবে। সেটা না করে আপনারা বলতেছেন চলে যাওয়ার জন্য, তাহলে রাষ্ট্র কিভাবে চলবে? এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগুলো যদি এই মুহূর্তে আপনাদের কথা মাইনা সবাই তাদের শিক্ষকতা ছেড়ে দেয়, তাহলে রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার কি হবে? আপনাদের যেই পরিমাণ প্রাইমারি সরকারি স্কুলগুলো আছে, সেই স্কুল দিয়ে বর্তমান যেই পরিমাণ স্টুডেন্টস আছে, ওগুলা কাভারেজ করা আদৌ পসিবল না। অবশ্যই তাদেরকে লাগবে, প্রাইভেট সেক্টরগুলো অবশ্যই লাগবে। তাহলে তাদেরকে আপনারা এই ধরনের কথা বলে তাড়িয়ে দিলে আপনারা চাচ্ছেনটা কি? এখন আপনাদের দেখা যায় যে কথাগুলো আমাদের বোধগম্য হয় না। আপনারা রাষ্ট্রের জন্য কি চাচ্ছেন সেই কথাগুলো আসলে আমরা বুঝতে পারতেছি না। রাষ্ট্রপ্রধানের কথা এরকম হয় সেটা আমার মনে হয় না।